আর ইয়ে কথা বললেন না।
এটা বললেন না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনার মোবাইল নম্বর বলেন।
তাও ভাড়া তো এত।
এ রে।
অভিযানের আজ ইসলামপুর উপজেলা অবৈধ ইটভাটা সমূহের বিরুদ্ধে অভিযানের অংশ হিসাবে আমরা মোবাইল কোর্ট পরিচালনা করেছি। আজকের অভিযানে আমরা দুইটা অবৈধ ইটভাটাতে আমরা মোবাইল কোর্ট পরিচালনা করি। একটা নাম হলো মেসার্স হিয়া ব্রিক্স আর একটা হলো মেসার্স সওদাগর ব্রিক্স। সেক্ষেত্রে আমরা এই পরিবেশ অধিদপ্তরের সম্মানিত কর্মকর্তা এবং আমরা বিভিন্ন আইনসার, বিভিন্ন সশস্ত্র বাহিনীর সদস্য, পুলিশ, সেনাবাহিনী এবং ফায়ার সার্ভিস, পল্লী বিদ্যুৎ সহ আমরা সকলেই গিয়ে আমরা এই অভিযানটা তত্ত্বাবধান করি এবং তত্ত্বাবধান করার ফলে এটাই মানে আমরা এটা প্রতীয়মান হয় যে এই দুইটা ব্রিক্স মানে এই ইটভাটাতে আসলে অবৈধভাবে ইট প্রস্তুত করা হচ্ছিল। সেক্ষেত্রে আমরা ইট প্রস্তুত ও ভাটা নিয়ন্ত্রণ আইন 2013, যেটা সংশোধিত 2019, সেই আইনের 5-1 ধারা অনুযায়ী আমরা 15(1) খ ধারা মতে আমরা 2 লক্ষ টাকা করে সর্বমোট দুইটা ব্রিকফিল্ডে আমরা সর্বমোট 4 লাখ টাকা জরিমানা করি। এবং এই জরিমানা করার পরে এবং এই মোবাইল কোর্ট পরিচালনা করার মাধ্যমে আমরা এই দুইটা ব্রিকফিল্ডকে আমরা বন্ধ ঘোষণা করি এবং পর্যায়ক্রমে ইসলামপুরের সকল অবৈধ ইটভাটা আমরা মোবাইল কোর্ট পরিচালনা করার মাধ্যমে বিভিন্ন সম্মানিত স্টেক হোল্ডার যারা আছে তাদের সহকারে আমরা এটা মোবাইল কোর্ট পরিচালনা করব। পরবর্তীকালে অবৈধ যতগুলো ইটভাটা বাকি রয়েছে এবং এই অভিযানটা চলমান থাকবে। ধন্যবাদ।
মহামান্য হাইকোর্টের নির্দেশনা অনুসারে এটা 17 মার্চ পর্যন্ত সারা বাংলাদেশে অভিযান পরিচালিত হচ্ছে। ওইটার অংশ হিসাবে আমরা আজকে ইসলামপুরে মোবাইল কোর্ট পরিচালনা করলাম এবং এটা অব্যাহত থাকবে।